ভদ্রশীল নামে এক ব্রাহ্মণ ঠাকুর, তার বাড়িতে ঠিক এইরকম এক ধনুর্ধর নামে চাকর কাজ করত। চাকরটা হঠাৎ অসুস্থ হয়ে তিনি মারা গেছেন। মারা যাওয়ার পরে তিনি সবসময় কিন্তু ওই রাখালের কাজ করত আর ভগবানের কাছে কাঁদত, দয়াময় আমি কি কোনোদিন কোনো তোমার চরণ সেবা করতে পারবো না? ছেলেটা মারা যাওয়ার পরে ও মায়েরা, তার কোয়ালিফিকেশন ধনুর্ধরের ভালো ছিল। ব্রাহ্মণ বাড়িতে কাজ করতে করতে, রাখালের কাজ করতে করতে যখন মারা গেল, চলে গেল কোথায়? প্রেতপুরীতে নিয়ে যাওয়া হলো। তার ভালো পুণ্যির বলে যে স্বয়ং ধর্মরাজ যমরাজ তার একটা চাকরি দিয়েছে। এই সারা জনম লেবারগিরি করে গেছো, মন থেকে তুমি তোমার এই কর্ম মেনে নিতে পারোনি, তুমি কি চাও আমার রাজপ্রাসাদে থেকে আমার এই রাজদরবারে চাকরি তুমি করতে চাও? ধনুর্ধর তখন বলেছিল, প্রভু যদি আপনি নিজ গুণে কৃপা করে আপনার রাজদরবারে যদি একটা চাকরি দেন তাহলে আমার তো জীবন ধন্য হয়ে যাবে। মরে যাওয়ার পরে মানুষ প্রেতপুরীতে আসে। ধনুর্ধর চাকরি পেয়ে গেল কোথায় জানেন মা? ওই যখন মানুষ মারা যায়, প্রতিটা জীব মৃত্যুর আগে পর্যন্ত কিন্তু দু তিন দিন আগে থেকে সিগন্যাল দেয়। কেন? আপনার যারা পূর্বপুরুষ তারা এসে দর্শন দেয়, দেবতারা দর্শন দেয়। মৃত্যু আপনি জানবেন আপনার কিন্তু মৃত্যু ঘনিয়ে আসছে। অকারণে কিন্তু এই দর্শনগুলো হয় না, সিগন্যাল দিয়ে দেয়, আপনাকে খবর পাঠায়। এই লোক মরে গেলে লোক আনবে, নিয়ে আসবে, যাবে জমপুরীতে লোক আনা নেওয়ার কাজ। যমের দূতদের সঙ্গে ধনুর্ধর চাকরি পেয়েছে, লোক আনা নেওয়ার, মর্তে থেকে জমপুরীতে স্বর্গরাজ্যে লোক নিয়ে যাবে আনবে, এই কাজ পেয়েছে। ভদ্রশীল ঠাকুর মশাই ব্রাহ্মণ ঠাকুর, তিনি নিজের সকালবেলা উঠে গাছের ফুল তুলছে, ভোরবেলা স্নান করে উঠে ব্রাহ্মণ ঠাকুর ফুল তুলছে, আর দেখে ধনুর্ধর ওই যমদূতের সঙ্গে এসেছে। ধনুর্ধর দেখে ফুল বাগানের চারিদিকে ঘোরাঘুরি করছে। ভদ্রশীল ঠাকুর মশাই ব্রাহ্মণ ঠাকুর যে গাঁয়ে, ওই গাঁয়ে এসেছে ধনুর্ধর চাকর এসেছে। হঠাৎ ব্রাহ্মণ ঠাকুর দেখে বলছে, ধনুর্ধর না? আরে তুই তো ধনুর্ধর। বলছে, হ্যাঁ বাবাজি আমি ধনুর্ধর, তুমি আমায় চিনতে পেরেছো? ভদ্রশীল পুরোহিত মশাই ঠাকুর মশাই বলছে, তুই আমার ঘরে এতদিন গরু চড়ালি, আমার অন্যে লালিতে পালিতে হলি ছোট থেকে, তোর বিশটা তিরিশটা বছর এখানে আমার ঘরে কেটে গেল, আমি তোকে চিনবো না? তুই এখন কি কাজ করছিস? হ্যাঁ রে ধনুর্ধর?
ভদ্রশীল ঠাকুর মশাইকে দেখে বলছে, বাবা আমি কি কাজ করছি জানো? আমি কোনো মর্তের মাটিতে সাধারণ কোনো মানুষের লেবারগিরি করছি না, আমি চাকরি পেয়েছি স্বর্গে। কি চাকরি পেয়েছি? বলছে আমি চাকরি পেয়েছি কি জানো? আমি যমপুরীতে যমরাজের লেবার হয়ে কাজ করি, যেখানে মানুষ মারা গেলে যমপুরীতে প্রেতপুরীতে সবাইয়ের যেতে হয়, সেখানে আমি ওই লোক নিয়ে যাওয়া আসার কাজ করছি। এই তো তোমার পাড়ায় হালদারদের বাড়ির যে বুড়িটা বিছানায় পড়ে আছে, ও তো মারা যাবে, তাই ওনাকে নিয়ে যেতে এসেছে। বলছে সে কি রে, আমার পাশের বাড়ির বুড়িকে নিয়ে যাবি তুই? বলছে হ্যাঁ। তুমি কি কি আমাকে কি ভাবছো? আমি বলছি ভুল বলছি? বলছে হ্যাঁ তুই মারা গেছিস, কিন্তু আবার তোর সঙ্গে কথা বলছি, তুই এসেছিস আমার সামনে, এটা তো আমার সৌভাগ্য। খোকা, যদি তোর কাছে আমার নিবেদন, তুই তো আমার অন্নে এতদিন লালিত পালিত হয়েছি বাবা, সেই গুণে তোর কাছে আবদার করছি, আমি তোর বাবার মতো, তুই আমার ছেলের মতো, একবার জমপুরিটা আমার দেখিয়ে দিবি? তুই তো ওখানে চাকরি করিস। ভদ্রশীল ব্রাহ্মণ ঠাকুর বলছে, এই ধনুর্ধর, তা তুই একবার আমার জীবন্ত দশায় বেঁচে থাকাকালীন তুই একবার আমাকে পেতপুরীতে নিয়ে যাবি, যমপুরীতে, যমরাজের রাজসভাটা একবার দেখে আসবো, মৃত্যুর পরে আমাদের কোথায় গিয়ে থাকতে হবে। ধনুর্ধর বলছে, বাবাজি আপনি ওই আপনার আবদার ছেড়ে দিন, ওই আবদার মেটাতে পারবো না। জীবন্ত দশায় কোনো মানুষ যায়, যেতে পারে যমপুরীতে? বলছে তুই যে ওখানে চাকরি করিস, তা তোর ইচ্ছা হলে তুই যদি পারিস তুই নিয়ে যেতে পারিস, আমি বললে কি আর হবে, তুই একটু চেষ্টা করে দেখ না খোকা, যদি একবার আমাকে নিয়ে যেতে পারিস। ও তুমি বলছো বয়স্ক মানুষ, তোমার অন্নে এতদিন লালিত পালিত হয়েছি, ছোট্টবেলায় পথে যখন ঘুরতাম বাবা মা কেউ নেই, তুমি আমায় এনে তোমার ঘরে রেখে আমাকে বড় করে খাইয়ে ধুইয়ে মানুষ করেছিলে, তোমার কথা আমি কি ভুলতে পারি? যার গুণ নুন খেয়েছি তার তো গুণ গাইতে হয়। ঠিক আছে, তবে তোমাকে একটা কথা আমি বলে গেলাম বাবাজি, আগামী দিন একাদশীর দিন তুমি একাদশী করে সেদিন বিছানায় শুয়ে থাকবে রাত্রিতে। তবে হ্যাঁ, যদি এই পাড়াতে যদি তোমার কারুর কাছে ঋণ থাকে, টাকা পয়সা দেনা থাকে, ঋণ কিন্তু মিটিয়ে দিতে হবে। ঋণ থাকলে কেউ, ঋণ থাকা অবস্থায় কেউ কোনোদিন স্বর্গে যেতে পারে না। কাচ বার্তা কিমাশ্চর্য কপন্তা কষ্ট মোদতে মমইস্তাং প্রশ্নান কথৈব জলং পিব কিবা কিবা বার্তা কি আশ্চর্য পদ বলি কারে, কোনজন সুখী হয় এই বিশ্ব চরাচরে। বগরুকি ধর্মিক যখন ধর্মরাজ যখন যুধিষ্ঠিরকে প্রশ্ন করেছিল, আশ্চর্য কি? বলছে জীবজন্তু প্রতিদিন যায় জম ঘরে, যারা পড়ে থাকে তারা মনে করে আমাদের মৃত্যু বুঝি হবে না, আমরা চিরজীবী। যারা ঋণী না থেকে যারা শাকন্ন খায় তারা হয় সুখী। যদি সে বিদেশে বাস করে, তাও সে সুখী। তাই বলছে, বাবা ঋণ থাকলে কোনোদিন স্বর্গের জমপুরীতে প্রেতপুরীতে যাওয়া যাবে না। তোমার যা ঋণ আছে তুমি চুকিয়ে দেবে, দিয়ে তুমি একাদশীর দিন তুমি ব্রত পালন করে রাত্রিতে তুমি থাকবে, ঘরের দরজা বন্ধ করে দিয়ে রাত্রিতে শয়নে থাকবে, কেউ যেন দরজা খোলে না। যদি সূর্য উদয় হয়ে যায় যাবে, নিজের স্ত্রী ছেলে পুত্র ছেলে মেয়েদের ওদের বলে দিও যেন কেউ দরজা ভুল করে খোলে না, তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। বলছে হ্যাঁ, তুই যে মতো বলবি সে মতো হবে, তোর কথায় যদি তুই যা বলবি, যদি তোর সাহায্যে যদি তোর হাত ধরে যদি আমি প্রেতপুরী একবার দর্শন করতে পারি, এর থেকে বড় চাওয়া পাওয়া, আমাকে যা করতে বলবি তাই করব। ব্যাস, কথা বাই কাজ হয়ে গেল। একাদশীর দিন সারাদিন উপবাস থেকে রাত্রিতে দুটো ফল জল তুলসী পত্র খেয়ে শুয়ে পড়েছে ভদ্রশীল ব্রাহ্মণ। রাত বারোটার পরে এসেছে কে? ধনুর্ধর চাকর এসেছে, বাবাজি চলো তোমাকে আমি নিয়ে যাব, কোনো কথা বলবে না, চুপচাপ তুমি যেমন ঘুমিয়ে আছো ঘুমিয়ে থাকো। নিয়ে চলে গেল সোজা জমপুরীতে। দরজায় গিয়ে দাঁড়িয়েছে, খাতাটা খুলে দেখো, জীবন্ত দশায় এসেছে এক ভদ্রলোক, নাম ভদ্রশীল পুরোহিত মশাই, ব্রাহ্মণ ঠাকুর হয়ে এসেছেন একাদশী উপবাস করে। দেখো তো ওর খাতায় কি আছে, জীবন্ত দশায় ওকে। ও মায়েরা, ভালো কোয়ালিফিকেশন থাকলে তবে তো যাবে জমপুরিতে। কি আজও যখন গেছে হিসাব হয়ে গেল, তাকে প্রবেশ করতে অর্ডার দিল, অর্ডার দিয়েছেন, কিন্তু এক ডোমিনির মেয়ে, ডোম ডোম ওই ধামা কুলো চুপড়ি এইগুলো তৈরি করে, বেতের কাজ, কুলো চুপড়ি খড়া এগুলো তৈরি করে। আগে বেতের খড়া আমরা ব্যবহার করতাম, তা না বাবা, এখন তো দস্তার উঠে গেছে। হুম ভদ্রশীল পুরোহিত মশাই বেশ কিছুদিন আগে বাজারে বাজার করতে গিয়ে অমায়েরা এক ডোমিনির মেয়ের কাছে সংসারের চাহিদার জন্য নিজে একটা ধামা কুলো কিনেছিল। ওই কুলোটা কিনেছিল আর ডোমিনির মেয়ের কাছে বলেছিল, মা মাসিমা আমার কাছে পয়সা কম পড়ে গেছে, আমি পরের হাটে এসে দিয়ে যাব তোমায়। আমি তো প্রতিদিন এই হাটে আসি, পূজা পাঠ করি, তুমি তো আমায় চেনো, আমি ব্রাহ্মণ মানুষ। বলছে বাবা পরের হাটে মনে করে দিয়ে যাবি, ফাঁকি দিলে কিন্তু ফাঁকি পড়তে হবে। গুরুজনের কথা কিন্তু মিথ্যা হলো না মা। হঠাৎ মনে পড়ে গেল ডোমিনির মেয়েটা সামনে তরবারি নিয়ে এসে দাঁড়িয়েছে, তুমি কোথায় যাচ্ছ, দাঁড়াও।
তোমার সঙ্গে আমার হিসাব বাকি আছে, তুমি যাচ্ছ মানে তোমার ঋণ বাকি আছে। তুমি আমার কাছে ধামাকুলো কিনেছিলে, তোমার মনে নেই, আমার মনে আছে। তুমি ভালো করে মনে করে দেখো। ভদ্রশীল ব্রাহ্মণ ঠাকুরের মনে পড়ে গেছে, মা কি ঠেলার নাম বাবাজি, কলে পড়ে মা বলে করজোড়ে মিনতি করছে, মা আমি তোমার চরণ ধরে মিনতি করছি মা, অনেক কষ্ট করে আমি ধনুর্ধরের হাতে দাঁড়িয়ে ধরে এই যমপুরীতে আমি এসেছি, আমায় একবার যমরাজের সঙ্গে দর্শন তো আমায় করতে দিন। আমার ঋণ না চুকিয়ে দিলে তোমাকে যে ভেতরে প্রবেশ করতে দেব না, তুমি পারবে না ভেতরে যেতে। মনে পড়ে গেল, বলছে হ্যাঁ আমি পরের হাটে গিয়েছিলাম, তোমাকে দেখতে পাইনি। বলছে আমি তো মারা গেছি, তোমার মনে নেই, কিন্তু তোমার আগে আমি যে মারা গেছি, এসে আমি এখানে চলে এসেছি, তুমি আমার পরে এসেছো, আমার ঋণটা চুকিয়ে দাও। দেবে কি করে? উনি কি পয়সা করে নিয়ে গেছে যমপুরীতে ঋণ শোধ করবে বলে? বলল তোমার অঙ্গে থেকে এই তরবারি দিয়ে চামড়া আমি ছিলে নেব, যতটা পরিমাণ আমি পয়সা পাই। কাঁদছে তখন, ওগো দয়াময়, আজ আমি ঘোর বিপদে পড়ে গেছি প্রভু, তুমি কৃপা করে নিজ গুণে, তুমি যখন তোমার নিজ গুণে কৃপা করে তুমি এই যমপুরীতে প্রেতপুরীতে তুমি আনিয়েছো, তোমার ইচ্ছা না থাকলে আমি কি আসতে পারতাম দয়াময়? তোমার কৃপাতে কত কানাখোড়া বোবা কথা বলে, গিরিশৃঙ্গ লঙ্ঘন পাহাড় পর্বত তারা পার হয়ে যায়, কত অন্ধজনে পথ চলে। তোমার নিজ গুণে কৃপা করে তুমি এত দূর এনে তুমি আমাকে কি বিফলে পাঠিয়ে দেবে দয়াল? কাঁদছে নিরজনে বসে। মহাজন আক্ষেপ করে তিনি বলতে লাগলেন, ভবে আসা যাওয়া ওগো কি যন্ত্রণা, জানলে ভবে ওগো আর আসতাম না মনরে, জানলে ভবে আর আসতাম না, ভবে আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে ভবে আর আসতাম না।
হবে আসা যাওয়া, কি যন্ত্রণা।
আসা যাওয়া। শ্রী গুরু নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দ হরি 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 বল।